আপনি যদি imo থেকে কিছু সেটিংস অফ করে দেন তাহলে আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের পর থেকে কেউ আপনাদের ইমুতে স্ক্রিনশট নিতে পারবে না অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবে না। তো কিভাবে আপনারা সেই সেটিংসগুলো অফ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যেটা করতে হবে, আপনাদের imo অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যদি আপনারা imo অ্যাপসটি আপডেট না দেন তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব আপনারা সেই সেটিংসগুলো নাও পেতে পারেন। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পরে এখন সেই সেটিংসগুলো অফ করার জন্য যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ইমোর যত সেটিংস রয়েছে সেই সেটিংসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, 2 নাম্বারের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে কেউ আপনাদের imo থেকে স্ক্রিনশট নিতে পারবে না অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবে না। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট করে একটা আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। তাই যাতে আপনাদের imo থেকে কেউ কোনো কিছু স্ক্রিনশট নিতে না পারে অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও না করতে পারে তার জন্য আপনারা এইখানের যে বাটনটি রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে অবশ্যই অন করে রাখবেন। তো অন করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এই কর্নারে আবারও দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনি যদি ইমুতে কোনো প্রকার চ্যাটিং করে থাকেন অথবা ফটো এবং ভিডিও আদান প্রদান করে থাকেন তাহলে সেই ফটো এবং ভিডিও কেউ ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে পারবে না অথবা আপনাদের সেই চ্যাটিংও কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে আপনাদের এই দুইটা সেটিংস করা হয়ে গেলে আপনারা এখান থেকে আবার ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে এখন আপনারা এইখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা এই তিনটা অপশন এখান থেকে নোবডি সিলেক্ট করে রাখবেন। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে নোবডি সিলেক্ট করে রেখেছি।
যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আপনারাও ঠিক আমার মতো করে এখান থেকে আপনারা এই তিনটা অপশনই নোবডি সিলেক্ট করে দিবেন। এখান থেকে এই তিনটা অপশনই নোবডি সিলেক্ট করে দেওয়ার ফলে আপনাদের imo থেকে এক পর্যায়ে কোনো প্রকার কোনো কিছুই কেউ ডাউনলোড অথবা শেয়ার অথবা কোনো কিছুই কপি করতে পারবে না, আর সেই সাথে স্ক্রিন রেকর্ড ভিডিও অথবা স্ক্রিনশটও নিতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।